সুন্দর চলছিল দুজনের সংসার। তার মাঝখানে এক কালো ছায়ার আগমন। তাতাইয়ের স্কুলের বান্ধবী এসেই তাদের সংসারে ঢুকে পড়ে। তার আগমনে চন্দ্রমুখী আর তাতাইয়ের সংসার চুরমার হয়ে যায়। ও শুনছো? হ্যাঁ বলো। অনেক দিন ধরে ঘুরতে বেরোই না, চলো আজ একটু ঘুরে আসি আমরা। ঠিক আছে চলো। তারা দুজনে ঘর থেকে বেরোবে, তখনই তাতাইয়ের বান্ধবী চলে আসে। তাতাইয়ের বান্ধবীর নাম পৃথা। কি রে পৃথা, তুই? হ্যাঁ রে, অনেক দিন ধরে তোর সঙ্গে দেখা হয় না, তাই আজ আমি তোকে না জানিয়ে তোর বাড়িতে আমি চলে এলাম রে। তাতাইয়ের বিয়ে হয়ে গেছে সেটা পৃথা জানতো না, তাই পৃথা তাকে বলল, কি রে ও কে? ও হ্যাঁ, তার সাথে পরিচয় করিয়েই দেওয়া তো হলো না, ও হলো আমার বউ। এ কথা শুনে তার খুব রাগ হতে লাগলো। সে মনে মনে ভাবল, না এটা হতে পারে না, এই মেয়ে তাতাইয়ের বউ কিছুতেই হতে পারে না। পৃথা তাদের সামনে ভালো মানুষই দেখায়। পৃথা বলে যে তোর বউ তো খুব সুন্দর, কিন্তু সে মনে মনে রাগ। পৃথা সবসময় তাতাইয়ের পাশে পাশে থাকে, সেটা দেখে চন্দ্রমুখীর মোটেও ভালো লাগতো না। একদিন পৃথা ভাবল, না আমি কিছুতেই ওই মেয়েটাকে মানতে পারছি না তাতাইয়ের পাশে, যে করেই হোক আমি তাদের আলাদা করেই ছাড়ব। কিছুদিন পর একটি অনুষ্ঠানে তাতাই আর চন্দ্রমুখীকে ডাকে এবং তাদের সঙ্গে পৃথাও সেই অনুষ্ঠানে যায়। চন্দ্রমুখী সেই অনুষ্ঠানে তার প্রিয় গায়কের সাথে দেখা করল। তাদের মধ্যে অনেক কথা আলোচনা হয়। এদিকে পৃথা তাতাইকে বিষ ঢোকানোর জন্য বলছে, কি এত গল্প করছে বলতো, আমি তো বুঝতে পারছি না। তাতাই বলে, কি আর বলবে, ওনার প্রিয় গায়কের সঙ্গে গল্প করছেন।
পৃথা তাতাইকে আরও কিছু বলতে থাকে চন্দ্রমুখীর নামে। তখন চন্দ্রমুখীকে তাতাই ডাকছে, কিন্তু চন্দ্রমুখী শুনতে পায়নি। তাই তাতাইয়ের একটু অভিমান হলো। তারা বাড়ি ফিরে আসে। তাতাইয়ের একটু মন খারাপ। চন্দ্রমুখী তাকে বলে যে কি হয়েছে তোমার? তখন তাতাই বলে, আমাকে তো অনুষ্ঠানে পাত্তাই দিলে না তুমি। তখন চন্দ্রমুখী বলে যে আরে না না, গায়ক দাদার সঙ্গে কথা বলছিলাম, তাই হয়তো আমি শুনতে পাইনি, তুমি দয়া করে মন খারাপ করো না। একদিন তাতাইকে কিছু না বলে চন্দ্রমুখী একটু বাজারে বেরোয়। তখন তার তার গায়ক দাদার সঙ্গে দেখা হয়। তাকে দেখে চন্দ্রমুখী প্রণাম করে এবং এই পৃথা সেই ছবিটা তার মোবাইলে করে নেয় আর বলে যে এটাই আমার পরবর্তীতে কাজে লাগবে। চন্দ্রমুখী বাড়িতে আসার আগেই পৃথা তাতাইকে সব বলল, জানিস আজ চন্দ্রমুখী কোথায় গেছে? এই দেখ কার সঙ্গে দেখা করতে গেছে। এসব কি, আমি তো ভাবতেও পারছি না। ছি, এতটা নিচে নেমে গেল চন্দ্রমুখী। এদিকে তাতাইকে পৃথা নানা রকম কথা বলে চন্দ্রমুখীর নামে পৃথা তাতাইকে বিষ ঢুকাচ্ছে। এদিকে চন্দ্রমুখী যখন বাড়িতে আসে তখন তাতাইয়ের মনটা খুব খারাপ হয়ে আছে। তখন চন্দ্রমুখী তাকে জিজ্ঞাসা বলে, কি হয়েছে, কি হয়েছে তোমার? কিন্তু তাতাই মুখ ঘুরিয়ে রাখে। এভাবেই কেটে যায় কিছুকাল। চন্দ্রমুখীর আড়ালে পৃথা তাতাইয়ের মনে দিনের পর দিন বিষ ঢুকিয়ে যায়। এর ফলে দুজনের মধ্যে সম্পর্কের ফাটল ধরে। চন্দ্রমুখী তাতাইয়ের কাছে জানতে চায় যে কি হয়েছে তোমার? তখন চন্দ্রমুখীকে তাতাই বলে যে কিছু বুঝতে পারছো না তাই না? তুমি কি নাটক করছো? সবই তো বুঝতে পারছো। একদিন চন্দ্রমুখীর গায়ক দাদা তাদের বাড়িতে আসে। তাকে দেখে তাতাই মুখ ঘুরিয়ে চলে যায়। তখন চন্দ্রমুখী ভাবল যে উনি দাদাকে দেখে কেন চলে গেলেন? চন্দ্রমুখী একদিন বেরিয়েছে। এই সুযোগে পৃথা তাতাইকে চন্দ্রমুখী সম্পর্কে নানান কথা বোঝাচ্ছে এবং চন্দ্রমুখী সম্পর্কে তার কানে বিষ ঢুকাচ্ছে। তখন চন্দ্রমুখী সবকিছু শুনে ফেলে। তখন সে বুঝতে পারে যে দাদার সম্পর্কে এই পৃথাই ওনার কানে কান ভাঙাচ্ছে।
তাই চন্দ্রমুখী তার বাড়িতে একদিন গেল। সে পৃথাকে বলল যে, তুমি আমার দাদার সাথে আমাকে জড়িয়ে নোংরা একটা গল্প বানিয়ে তুমি ওনার কানে বিষ ঢুকাচ্ছ। তখন পৃথা বলল, হ্যাঁ, আমি তোমার আর তোমার গায়ক দাদার কথা তাতাইকে বলে তার মনে বিষ ঢুকিয়েছি, কারণ জানো কেন, আমি ওকে ভালোবাসি। তখন চন্দ্রমুখী বলল, সেই পৃথা, কি ভালোবাসলে মানুষ এতটা নিচে নামতে পারে? এবং এই সব কিছুর কথা সে মোবাইলে রেকর্ড করে রাখলো। একদিন চন্দ্রমুখী প্ল্যান করেই বাইরে বেরিয়ে যায় যাতে পৃথা আসে আর তাকে হাতে নাতে ধরতে পারে। চন্দ্রমুখীর প্ল্যান অনুযায়ী পৃথা আসলো এবং তাতাইয়ের কানে বিষ ঢোকাচ্ছে। তখন চন্দ্রমুখী চলে আসে এবং সে বলে যে, বাহ পৃথা বাহ, তুমি খুব সুন্দর খেলেছো, কিন্তু আমাকেও তো একটু খেলতে হবে, তাই না পৃথা? তখন তাতাই বলে যে, তুমি চুপ করো, এতটা নিচে নেমেও তোমার শিক্ষা হয়নি, তাই না? তখন চন্দ্রমুখী বলে, চুপ করবো কেন আমি, আপনি তো অন্ধ হয়ে গেছেন, এই দেখুন মোবাইলে। তখন তাতাই সবকিছু মোবাইলে দেখে। তাতাই সবকিছু দেখে পৃথাকে পুলিশে দিল এবং তাতাই মনে মনে ভাবতে লাগলো, আমি এত বড় একটা ভুল করেছি। তখন সে চন্দ্রমুখীর কাছে ক্ষমা চাইতে লাগলো।